সবাই খেয়াল করেন 4 নম্বর অঙ্ক, এটা আসছিল 19 সালে এবং 15 সালে, এবছর আবার important. You are supplied with the following information. NZ Manufacturing Company, the average value of 5 item, পাঁচটা item, their sample of 10 item given below. প্রত্যেকটা লটে 5টা করে আইটেম থাকে, এরকম স্যাম্পল দেওয়া হলো আপনার 10টি। তো 10টি স্যাম্পল, এর ভিতরে স্যাম্পল মিন আছে এক্স বার 20, 21, 22, 21, 24, এরকমভাবে এবারে 10টা মান দেওয়া আছে 10টা স্যাম্পল থেকে। স্যাম্পল রেঞ্জ ব্যবধান, স্যাম্পলের ভিতরে সর্বোচ্চ ব্যবধান দেওয়া রয়েছে 4, 5, 3, 4, 5, এগুলো রেঞ্জের মান বের করা রয়েছে। এখন আমাদের কি করতে হবে, Required show the X bar. X bar কিন্তু উপরে দেওয়া আছে, গড় দেওয়া রয়েছে। এবার আমাদের কি করতে হবে, বলছে শো the x bar, মানে গড়ের গড় করতে হবে, এক্স বার চার্ট দেখাতে হবে। চার্ট দেখাতে হলে আপার লিমিট লোয়ার লিমিট দুটোই করতে হবে। হোয়েন, যেখানে এর মান এ টুর মান লাগবে, মানটা দেওয়া হলো 0.577, যদি না দিত এই মানও আমরা চার্টের মধ্যে থেকে বের করে নিতে পারবো। এই মানটা কোথা থেকে বের করবেন দেখেন এক্সারসাইজের শেষে এই যে মানটা এই পেজে, এটা আপনাদের বইতে আছে দেখেন, A2 পাঁচটা স্যাম্পল, এই যে পাঁচটা যে স্যাম্পল বরাবর 5 ইউনিট, এই বরাবর আসেন, এ টুর মান কত 0.577, এ ওয়ানের মান দরকার হলে 1.596, যদি D3, D2, D4 এগুলো লাগে রেঞ্জ চার্টে, পরবর্তী চার্টে আমাদের আবার এই ডি লাগবে, এক্স বার চার্টে এ লাগে, A2, তো এ টুর মান এটা, ওই চার্টটা আপনার ছবি তুলে নিয়ে যেতে পারবেন, বা ফটোকপি করে ছবি তুলে নিয়ে যেতে দেখানো যাবে না, ওইটা হচ্ছে এক পেজ ফটোকপি করে নেবেন, ওই পেজটা পরীক্ষার হলে নেওয়া যাবে। এক্স বার চার্টে চলে আসি, 4 নম্বর অঙ্ক করাচ্ছিলাম এটা। এখন খেয়াল করি যে আমাদের এক্স বার চার্ট দেখতে হবে, অ্যান্সার শুরু করলাম। প্রথমে স্যাম্পল কয়টা, 10টা। স্যাম্পল মিন যেগুলো দেওয়া আছে এগুলো সব লেখেন, এই 10টা মান লিখে যোগ করেন। তো এই এক্স বার এটাকে সামেশন করলাম, 220 আসলো।
আর এই যে রেঞ্জের মানগুলো সব একত্রে যোগ করলাম, 54 হয়েছে। তাহলে এক্স বার গড়ের গড় সামেশন এক্স বারকে এন দ্বারা ভাগ করলাম, 220কে 10 দিয়ে ভাগ করলে এভারেজ আসে 22। আর রেঞ্জ 54, এটাকে 10 দিয়ে ভাগ করলাম 5.4। When the sample size 5, A2-র মান গিভেন দেওয়া আছে 0.577, না দেওয়া থাকলে আমরা ওই চার্ট থেকে এখানে নিয়ে আসতে পারতাম মানটা। এখন সেন্টার লাইন, প্রথম যে কন্ট্রোল লাইনটা সেন্ট্রালে থাকবে সেই কন্ট্রোল লাইনের মান এই যে 22 বের হয়েছে না গড়ের গড়, ডাবল গড় উপরে বার দেওয়া আছে, ডাবল বার, তার মানে এটা গড়ের গড় কিন্তু। কই গেল সে? কত হয়েছে 22। এবার এর থেকে উপরে যাবে আর নিচে যাবে, তার মানে আপার এবং লোয়ার। তো আপার সেন্টার লাইন এটা আসবে X bar plus A2 into R bar. A2-র মান তো 0.577, তার সাথে আর বার হচ্ছে 5.4, 5.4 গুণ করলাম, গুণ করলে আসলো 3.12। 22-এর সাথে 3.12 যোগ করলে আসবে 25.12। এ হলো আপার লিমিট। আর লোয়ার লিমিট হবে সেম ওই একই সূত্র, শুধু মাইনাস দেখাতে হবে। এ টুর সাথে আর গুণ করে আমরা যে 3.12 পেয়েছি ওইটা মাইনাস করে দিতে হবে, দিলে 18.88। এখন এইটা আমাদের গ্রাফে দেখাতে হবে, সেই গ্রাফে এই মানগুলো বসাতে হবে। একটা গ্রাফ পেপার নেওয়া হলো, ও এক্স এক্সিসে আইটেমগুলোর মান বসানো হয়েছে একটা দূরত্ব, নির্দিষ্ট দূরত্ব পরপর 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা স্যাম্পল। প্রথম স্যাম্পলে আপনার মান ছিল কত? এখন টোটাল আমরা আগে একটু অনুমান করে এখানে সর্বোচ্চ মান কত আছে। সর্বোচ্চ মান দেখা যাচ্ছে 24, 24-এর থেকে বেশি নেই, আর সর্বনিম্ন 20 আছে। এর মধ্যে আর কি ওঠানামা করবে। তাহলে আমরা এক করে করে ব্যবধান বা দুই করে করে ব্যবধান নিতে পারি। আমি যেমন এখানে লিখেছি 14, 16, 18, 20, 22, 24, 25, 26 হওয়ার কথা, 25 পর্যন্ত আপার লিমিট, ওই পর্যন্ত থেমে গেছি। আচ্ছা, এবার মানগুলো বসাবো। প্রথমটা কত? 20। এক নম্বর স্যাম্পলের মান 20, দুই নম্বর স্যাম্পলের মান 21, তারপরে 22। 20, 21, 22। দেখেন প্রথমটা এক নম্বর স্যাম্পল, এই হলো 20, দুই নম্বর স্যাম্পল 21, তিন নম্বর স্যাম্পল এই হচ্ছে 22, চার নম্বর স্যাম্পলের মান কত? আরেকবার একটু দেখে আসেন, 21, 24, 23।
তাহলে 4 নম্বর হচ্ছে 21, 5 নম্বর হলো 24, তারপরে আবার 23-এ নেমে আসলো, 6টা হয়ে গেছে, আর 4টা বাকি আছে নিচেই, 10টার মধ্যে 23, পরেরটাও আবার 23, 21, 24, 21, 23, 21, 24, 21, 23, কোন পর্যন্ত আসলাম রে, 23, 21, 24, 21, এসে 21, আর এটা হলো আবার 24, আবার এটা হচ্ছে 21, তাহলে 23, 21, 24, আবার এই নিচে চলে আসলো 21। এখানে এই 10টা বিন্দু দেখেন, এটা কিন্তু আপার লিমিট উপরে, ওটা ক্রস করেনি, উপরে যায়নি, আবার নিচে লোয়ার লিমিটও ক্রস করে নাই, সুতরাং এই চার্টটা ইন কন্ট্রোলের মধ্যে আছে। তাহলে আমরা দেখছি যে চার্টটা আসলে ইন কন্ট্রোল, কোয়ালিটি কন্ট্রোলের মধ্যে আছে। Since all the point are lying within the control limit, প্রত্যেকটা পয়েন্ট কন্ট্রোল লিমিটের মধ্যেই অন্তর্ভুক্ত আছে। The process in a state of control line, তাহলে এটা আমাদের কন্ট্রোল লাইনের মধ্যে অবস্থান করছে। যদি আউট অফ কন্ট্রোল হতো, এটা ক্রস হয়ে উপরে চলে যেত, আউট অফ কন্ট্রোল লিখে দিতাম। 5 নম্বরটাও,
স্যার, এই রেখাগুলো দেওয়া লাগবে?
হ্যাঁ এটা তো দিতে হবে, এই গ্রাফ এগুলো দিতে হবে যে বিন্দুগুলো। 5 নম্বরে আসেন, 5 নম্বর ওই একই অঙ্ক, 10টা স্যাম্পল দেওয়া আছে।
এগুলো গ্লাভস লাগবে স্যার, না খাতায় আঁকলে হবে?
হ্যাঁ
খাতায় আঁকলে হবে না গ্লাভস লাগবে?
গ্রাফ, এখন গ্রাফে দিলে ভালো হয়, যদি গ্রাফ পেপার না পান তখন হচ্ছে আপনার সাদা খাতায় পেন্সিল দিয়ে অঙ্কন করতে হবে। তো সাদা খাতায় তো এরকমভাবে দূরত্ব ঠিক থাকবে না, কেউ এলোমেলো করে ফেলবে, এজন্য গ্রাফটা ব্যবহার করা ভালো।
তাহলে সমস্যা হবে না?
যদি হ্যাঁ আসতে পারে, এটা আসলে অবশ্যই গ্রাফ সাপ্লাই পাবেন। যদি যেখানে হলে আপনার যখন গ্রাফ করবেন তার আগেই স্যাররে বলবেন যে স্যার আমার একটা গ্রাফ পেপারের ব্যবস্থা করেন। প্রত্যেক কলেজে লাইব্রেরিতে প্রচুর পরিমাণে গ্রাফ পেপার থাকে, তারপরে ওরা সময় দিলে 5-10 মিনিটের মধ্যে পৌঁছায় দেবে আপনাকে। You are supplied with the following information, দেখেন এখানেও 10টা স্যাম্পল দেওয়া আছে, ডিফেক্টিভ ত্রুটিগুলো দেওয়া আছে 8, 9, 10 এভাবে। Find out the sample size is 10, draw an appropriate control chart. আচ্ছা আমি কি বারোই চলে আসছি? এক্স বার চার্ট করাচ্ছিলাম তো এটাই।
তাহলে 5 নম্বরে আসলাম, এনের মান দেওয়া আছে, ডিফেক্টিভ দেওয়া আছে। এটা সি চার্ট তো এখানে আসলো কি করে? আর সি চার্টের অঙ্ক এটা কীভাবে মানে ভুলে চলে গেছে, ধর পরে দেখাচ্ছি। সি চার্টের পরে ফরম্যাটে যাবো। রেঞ্জ চার্ট আর আছে কিনা, মিন, হ্যাঁ এই যে মিন স্যাম্পল আছে। 6 নম্বরে আসেন। 6 নম্বর হলো 18 সালে আসছিল 6 নম্বরটা। The following data related to 20 randomly selected the customer, the standard deviation 0.192, determine the mean of each sample. গড় দেখাতে হবে, এভারেজ মিন অফ প্রসেস। তারপর what would be 3 sigma control, এখানে 3 সিগমা লেখা রয়েছে, যেটার মান 3। ইনফরমেশন দেওয়া হয়েছে 4টা, 5টা অবজারভেশনের প্রত্যেকটার মান আলাদা আলাদা করে দেওয়া আছে। এখন আমাদের কি করতে হবে, মিন করতে হবে। প্রত্যেকটা স্যাম্পলের মিন দেখাও। 1 নম্বর স্যাম্পলে 5টা মান আছে, এই 5টা যোগ করলাম, 3.4, 3.5, 3.4, 3.6 এবং 3.5 যোগ করে 5 দিয়ে ভাগ করলে এভারেজ মান আসলো 3.48। Answer calculation of sample mean, প্রথম স্যাম্পলের মিন হয়ে গেল। আবার দ্বিতীয় স্যাম্পল 3.2, 3.4, 3.6, 3.4, 3.5 এইসব যোগ করে ভাগ করে এভারেজ মান বের হলো। এরপরে 3 নম্বর স্যাম্পল, তারপরে 4 নম্বর স্যাম্পল, চারটার মান আলাদা করে এভারেজ দেখালাম। এই জন্য আমাদের বলছে mean of the each sample, প্রত্যেকটা স্যাম্পলের মিন তৈরি করে দেখাও, দেখানো শেষ। Average mean of process, average mean করতে হবে। এখন এই যে মিনগুলো চারটে পেলাম, এই চারটারে আবার যোগ করে 4 দিয়ে ভাগ করলে এভারেজ পাওয়া যাবে। তাহলে এভারেজ মিন আসলো 3.46। এরপরে কন্ট্রোল দেখাতে হবে। কন্ট্রোল দেখাতে গেলে সিগমা লাগবে, 3 সিগমা, জেডের মান 3 দেওয়া আছে। Upper control limit, lower control limit, mu population mean, যেটা আমাদের এভারেজ মিন দেখানো হলো 3.46। সবগুলো মান নিয়ে গড় করা হয়েছে না, এটা পপুলেশন মিন। এরপরে জেডের মান 3, সিগমা আর স্যাম্পল।
স্যাম্পল কয়টা ছিল? স্যাম্পল ছিল 5টা স্যাম্পল। সিগমা মানটা উপরে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন দেওয়া ছিল 0.192। 5-এর আগে 5 ইয়ে রুট করবেন, √5 করে তারপরে 0.192 ভাগ করবেন, ভাগ করলে যে মান আসবে ওই সাথে 3 গুণ করবেন, গুণ করলে 0.25776, এর সাথে যোগ করবেন 3.72। ব্যাস, এইটা হলো আপার। তাহলে শুধু এখানে প্লাসের জায়গায় একটু মাইনাস লিখে দেবো, একই সূত্র, লাস্টে মাইনাসের কাজ করলাম, বাদ দিলে ব্যাস হয়ে গেল লোয়ার, আপার লোয়ার শেষ। আর 21 সালে আসছিল, এ টুর মান দেওয়া রয়েছেই, এটা 21 সালের প্রশ্ন আমাদের লাগবে না আপনাদের। এবং সি চার্টটা ত্রুটি ছিল, এটা আমাদের পরের ফরম্যাটে এসে পাচ্ছি, রেঞ্জের পরে যেই পাবো। 6টা অঙ্ক ছিল আমাদের 1 নম্বর ফরম্যাটে। 4 নম্বরে চলে আসেন, রেঞ্জ চার্ট। এটা 2 নম্বর অঙ্কটা important. You are supplied with the following information of a manufacturing company, average value 5 item, sample of 10 item are given below.